প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য গতকালকে প্রথম আলোর একটি হেডলাইন শেয়ার করে বক্তব্য শুরু করছি প্রথম আলো হেডলাইন করেছিল একাত্তরে জামায়াত কি কি করেছিল মনে রাখতে বললেন তারেক রহমান একাত্তরে জামায়াত কি কি করেছিল মনে রাখতে বললেন তারেক রহমান প্রিয় দর্শক এইটি এখন পুরনো খবর অনেকটা গতকাল বিকেল থেকে অনলাইন অফলাইনে তারেক রহমানের যে বক্তব্য আলোচনার সমালোচনা তর্ক বিতর্কের জন্ম দিয়েছে সেই বিষয়ে কিন্তু এই হেডলাইন আর এই হেডলাইনের আওতায় প্রথম আলো যে খবরটি শেয়ার করেছে অন্যান্য গণমাধ্যম করেছে সেটি হলো গতকাল রোববার ফার্ম গেটে ঢাকার ফার্ম গেইটে বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটি অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান গতকাল বিকেলে তিনি কথা বলছিলেন যদিও প্রোগ্রামটি সকাল থেকে চলছিল তো বিভিন্ন ফেজে বিএনপির সব নেতৃস্থানীয় ব্যক্তিরা বক্তব্য রেখেছেন বিকেলে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন তারেক রহমান আর সেখানে তিনি কিছু বক্তব্য রেখেছিলেন তাদের এক সময়ের জোট সঙ্গী যাদের সঙ্গে কয়েক দশক ধরে তারা পিঠে পিঠ কাঁধে কাঁধ হাতে হাত রেখে রাজনীতি করছেন এবং করেছেন তাদের সেই জোট সঙ্গী জামাত ইসলাম সম্পর্কে কিছু বক্তব্য তারেক রহমানের এবং যা অনেকের কাছে বিস্ফোরক অভাবিত পূর্ব অপ্রত্যাশিত এবং যেহেতু তারেক রহমানের বক্তব্য এসেছে তাই বিস্ময় জাগানি অনেকের কাছে তো প্রথম আলোর এই হেডলাইনে ডিটেইলে বলা হয়েছে তারেক কি কি বক্তব্য রেখেছিলেন এবং কি কি সেখানে হয়েছিল তো এই বক্তব্যের প্রেক্ষিতে আর প্রথম আলোর হেডলাইনের আওতায় যে খবরটি পরিবেশিত হয়েছে সেই খবরে কয়েকজন কমেন্টস করেছে দু একটি কমেন্ট শেয়ার করে আমি আমার বল বক্তব্যে আসছি তো আমাকে সহ্য করবার জন্য এবং ধৈর্য রাখবার জন্য আমি আমার দর্শক শ্রোতা সবাইকে আগাম ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা দুই একটি কমেন্ট শেয়ার করবো খুব বেশি না তো একশো আটটি কমেন্ট পড়েছে সেই নিউজে আমি সেগুলোতে যাচ্ছি না কয়েকটি সিলেক্টেড কয়েকটি মোহাম্মদ আলম কমেন্ট করেছেন উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার একে আপনার তাদের নিয়ে সরকার গঠন করেছিলেন আপনারা তাদের নিয়ে সরকার গঠন করেছিলেন এবং তাদের সম্পর্কে আপনাদের মতামত প্রকাশ করেছিলেন তাও আমাদের মনে আছে এবং আছে এক মুখে দুই কথা আপনার মতো লজ্জাহীন নেতারাই বলতে পারে আন্ডা তিনি নাম প্রকাশ করেননি তিনি কমেন্ট করেছেন পাঁচ আগস্ট পরবর্তীতে সৃষ্ট পরিস্থিতিতে জামায়াত এখন আপনাদের মুখ রক্ষার একমাত্র ভরসা জামায়াতকে নিয়ে আপনাদের এই ধরনের বক্তব্য হাস্যকর ও মোহাম্মদ হাবিবুর রহমান পাটোয়ারি মন্তব্য করেছেন বিএনপি ধ্বংস করার জন্য আর বাহিরের লোকের দরকার হবে না একজনই যথেষ্ট ধন্যবাদ আপনার চেতনার জন্য আননেমড ইউজার নাম প্রকাশ করেননি তিনি বলেছেন আজকে মনে হয় দুই বোতল ফ্রুটিকা খেয়েছে আননেমড ইউজার আরেকজন বলেছেন বিএনপির দ্বিতীয় মেয়াদের সরকারের কথা নিশ্চয়ই মনে আছে সবার তাই বুঝে শুনে বক্তব্য রাখা উচিত হাওয়া ভবন খাম্বা এসব তত্ত্বাবধায়ক বাতিল ইয়াজুদ্দিনকে প্রধান আব্দুল আজিজ নির্বাচন কমিশনার এত এত সব কি সবাই ভুলে গিয়েছে আরেকজন কমেন্ট করেছেন উই উইল অলসো রিমেম্বার্ল্ডো রিমেম্বার হাওয়া ভবন ইউর ফ্রেন্ড গিয়াসুদ্দিন তারেক আই বিলং টু আনপি সাপোর্টার ফ্যামিলি But you are dividing the country based on the same Chatona business of seventy-one, same as Hasina. You and your leadership team are all divisive and distasteful. People will answer back to your garbage Chatona, garbage Chatona business in February, Inshallah. So ইংরেজিতে যেই বক্তব্য রাখা হয়েছিল মন্তব্য তার বাংলা করলে এরকম দাঁড়ায় সংক্ষেপে যে চেতনা বিজনেস আবার আনছেন তারেক রহমান বিভক্ত জাতিকে করছেন এবং অরুচিকর বলে মন্তব্য করেছেন তিনি এই বক্তব্য এবং অন্যান্য নেতার বক্তব্য এবং তারেক রহমানকে মনে করে দিয়েছেন যে তার একটি নাম এই দেশের অনেক মানুষ দিয়েছিলেন খাম্বা তারেক হাওয়া ভবন কেন্দ্রিক তারেক রহমান যে প্যারালেল গভর্নমেন্ট চালাতেন তখন সেই কথাটিও তিনি মেনশন করেছেন তো তো মূল আলোচনায় ফিরে আসি গতকাল বিকেলে তিনি কথা বলছিলেন ভার্চুয়ালি যুক্ত হয়ে আর যেই অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে সবগুলো জেলা থেকে ছাত্র দলের বিভিন্ন ইউনিটের এক হাজারের বেশি নেতৃস্থানীয়রা উপস্থিত ছিলেন সেখানেই কথা বলছিলেন তারেক রহমান তো তার বক্তব্যের এক পর্যায়ে তিনি জামায়াত ইসলামের নাম মেনশন করেননি না করলেও সুস্পষ্ট ভাবে বোঝা গিয়েছে জামায়াত ইসলামীকে তিনি টার্গেট করেছিলেন এবং টার্গেট করে তিনি বলেছিলেন যে অনেকে বলছেন আজকাল সমাজ মাধ্যমে এবং গণমাধ্যমে অনেকে বলছেন যে ওকে দেখেছেন একে দেখেছেন অমুক কে দেখেছেন তমুক দেখেছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বা প্রশাসনে সরকারে এইবার অমুককে দেখলে কেমন হয়

মানুষ হত্যা করেছিলেন লক্ষ লক্ষ বাংলাদেশিকে হত্যা করেছিলেন এবং অসংখ্য মা বোনের ইজ্জত নিয়েছিলেন তিনি জামাত ইসলামের প্রতি ইঙ্গিত করেছেন জামাত ইসলামের নেতা কর্মীদের প্রতি ইঙ্গিত করেছেন তো এমন বক্তব্য আরো অনেকের আছে জামাত ইসলাম সম্পর্কে যারা এই দলটিকে যুদ্ধাপরাধের দায়ে দায়ী করেন তাদের বিচার চেয়েছেন বিভিন্ন সময়ে এবং হাসিনা নামলে বিচারও হয়েছে যেই বিচারটি ন্যায় বিচার হয়নি আমি আগেও আমার বিভিন্ন কন্টেন্টে উল্লেখ করেছি জামায়াতের বিরুদ্ধে এমন একটি অভিযোগ আছে এবং সেই অভিযোগটি অমূলক নয় জামায়াত ইসলামের কেউ কেউ যুদ্ধাপরাধের সঙ্গে যুক্ত ছিলেন তো করা হয়েছে যুদ্ধাপরাধের বিষয়ে এবং হাসিনার হয়েছে সেখানে যদি এমনও হয় যে জামায়াতের যাদের যাদের শাস্তি দেওয়া হয়েছে কাউকে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তো তারা যদি অপরাধটি করেও থাকেন প্রমাণিত হয়ে থাকে যে তারা অপরাধ করেছেন নিশ্চিত তারপরেও তাদের ন্যায় বিচার পাবার অধিকার ছিল আইনি প্রক্রিয়া যথাযথভাবে এগুতে পারত এগিয়ে নেওয়া উচিত ছিল হয়নি সেটি হাসিনার ইচ্ছাতে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তখন ফাংশন করেছে আদালত আদালতের মতো চলেনি এটি কিন্তু আমার বক্তব্য না কেউ হয়তো বলতে পারে না আমার এখানে জামায়াতের প্রতি বায়াস দেখা যাচ্ছে না এরকম না বিষয়টি এই বিচারটি সঠিক হয়নি অবিচার হয়েছে ইনজাস্টিসের শিকার হয়েছিলেন এবং হাসিনার ব্যক্তিগত ক্রোধ এবং প্রতিহিংসার শিকার হয়েছিলেন জামায়াতের বৃদ্ধ নেতৃবৃন্দের অনেকেই এই কথাটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত সত্য আন্তর্জাতিকভাবে সব গণমাধ্যমে নিউ ইয়র্ক থেকে শুরু করে এমন কোন পত্রিকা নেই যেখানে এটি আসেনি সারা পৃথিবীর সব মেইজার ডেইলিতে গণমাধ্যমে এই খবরগুলো এসেছে যে এই আন্তর্জাতিক অপরাধ আদালত হাসিনার নির্দেশে ক্যাঙ্গারু কোর্টের মতো কাজ করছে অর্থাৎ তাদের প্রতি অবিচার করা হয়েছে তো সেই বিচার হয়েছে এই বিচার নিয়ে এখনো কথা চলছে বিচারটি সঠিকভাবে হয়নি কথা বলছিলাম যে যাদের কথা উল্লেখ করলেন যে তারা অপরাধী তারা মানুষ করেছে তারা মানবতা মানবতাবিরোধী অপরাধী তো ইন্টারেস্টিংলি তারেক রহমান নিজেই তার সেই বক্তব্যে পেছনের কথা টেনে এনে বলেছেন যে আমাদের সরকারের দ্বিতীয় টার্মে দু থেকে ছয় পর্যন্ত এই দলটির দুজন আমাদের সরকারে ছিলেন দুজন মন্ত্রীর কথা উল্লেখ করেছেন তিনি তখনকার জামায়াতের আমির মতিউর রহমান নিজামি এবং সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কথা বলেছেন যে তারা সরকারে ছিলেন তারা খালেদা সরকারের বা বিএনপি সরকারের শেষ দিন পর্যন্ত ছিলেন আর এ কথা প্রমাণ করে খালেদা জিয়া যে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আপোষ করেননি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করেছিলেন লড়াই করেছিলেন তার সরকারের আমলে দু এক থেকে ছয় সেই সত্যটি প্রতিষ্ঠিত হয়েছে কারণ জামায়াতের এই দুই নেতা শেষ দিন পর্যন্ত এই সরকারে ছিলেন তো তিনি এও বলেছেন যে এমন কথা আছে যে তাদের দুইজনের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি হ্যাঁ এইটি আমার কথা না জামায়াতের কোনো কর্মীর কথা না এইটিও প্রতিষ্ঠিত সত্য অনেক গণমাধ্যমে এই খবর এসেছে ওভার দা ইয়ার্স আমরা এটি জেনেছি এখনো আলোচনায় আছে জামায়াতের এই দুই নেতা দুই মন্ত্রণালয় সামলিয়েছিলেন সেই দুটো মন্ত্রণালয় ছিল সেখানে উল্লেখ করবার মতো স্বজন প্রীতি ক্ষমতার অপব্যবহার ঘটেনি এটি কিন্তু এই দেশের মানুষের জানা আছে আর বাইরে থেকে আমরা যে যত কথাই বলি বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ ভোটার কিন্তু এটি চান তাদের নেতারা সৎ হবেন সরকারের মন্ত্রীরা নিরপেক্ষ হবেন ক্ষমতার অপ ব্যবহার করবেন না গণমানুষের জন্য কাজ করবেন দুর্নীতি মুক্ত থাকবেন সর্বোপরি তারা এইটি কিন্তু গণমানুষের চাহিদা আজকের থেকে পঞ্চান্ন বছর আগে জামাত কাকে মেরেছে কোথায় যুদ্ধ অপরাধ করেছে এইটি এই দেশের সাধারণ মানুষের কনসার্ন না আর এখন যারা রাজনৈতিক বিষয়ে মতামত দেবার ক্ষমতা রাখে যাদের বয়স অভিজ্ঞতা যোগ্যতা সচেতনতা তৈরি হয়েছে তারা অনেকেই সেই সময় ছিলেন না একাত্তর তারা দেখেননি আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলছি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি তখন কোলের শিশু তাই আমি অত ব্যক্তিগত ভাবে সেগুলো ঘাটবো না কোনো প্রয়োজন নেই আমার আমি ঘাটবো সেইটি কোন সরকার এখন ক্ষমতায় আছে সেই সরকার আমার জন্য কি করছে দেশের জন্য কি করছে ব্যক্তিগত দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে আকণ্ঠ নিমজ্জিত ক্ষমতার অভাব ব্যবহার করছে স্বজন প্রীতি করছে করছে কিনা আমি সেটি দেখি নাকি ভালো শাসন করছে যদি কেউ ভালো শাসন করে আমি তার অতীত ছাড়তে যাব না অল সোয়েল সব ভালো তার শেষ ভালোচা তাহলে জামায়াতের যে দুজন নেতার কথা বললাম তারা যদি আগে মানবতাবিরোধী অপরাধ করেও থাকে আমি যদি আমার আমলে আমি যখন দেখবো আমার জীবন দশায় তারা কোনো সরকারে আছেন তারা সেই সরকারে ভালো কাজ করছেন সততার সঙ্গে কাজ করছেন ব্যক্তিগত সততা প্রশ্নের উর্ধে স্বজন প্রীতি নেই দুর্নীতি নেই ক্ষমতারাপক ব্যবহার নেই তারাই আমার জন্য ভালো নেতা সেই সরকারে আমার জন্য ভালো সরকার এটা আমার কথা রাষ্ট্রবিজ্ঞানের কথা সরকারের শ্রেণী বিভাগ দিয়ে মাথা কামায় নির্বোধেরা রাষ্ট্রবিজ্ঞান বলেছে এই কথা সেই সরকারই ভালো সরকার যেই সরকার ভালো শাসন করে যেই সরকার গুড গভর্নেন্স দিতে পারে সুশাসন দিতে পারে দেশের মানুষকে যে কোন দেশের তাই তারেক রহমান নিজের বিরোধিতা নিজেই করেছেন তিনি বলছেন তাদের সম্পর্কে কথা আছে তারা দুর্নীতি করেননি হ্যাঁ সত্যি কথাই তারা দুর্নীতি করেননি এখনো যদি প্রমাণ হয় নিরপেক্ষ ভাবে তদন্ত করা হয় যে জামায়াতের সেই দুই নেতা যেই মন্ত্রণালয় সামলিয়েছে দুটো মন্ত্রণালয় আমরা যদি ফুল না হয় একজন সামলিয়েছিলেন কৃষি মন্ত্রণালয় আরেকজন সমাজ কল্যাণ তো এখনো তদন্ত করলে নিরপেক্ষ তদন্ত সেখানে প্রমাণ পাওয়া যাবে তাদের সময় কোনো পুকুর চুরি হয়নি তারা কোনো খাম্বা কিনেনি লক্ষ লক্ষ খাম্বা যে আগাম খাম্বা কিনে রাখি বাণিজ্য করবার জন্য ভবিষ্যতে বিদ্যুৎ দেব হয়নি সেটি আমার খুব খারাপ লাগছে আমি বেশ কয়েকটি কন্টেন্ট তারেক রহমানকে নিয়ে বানিয়েছি সেখানে আমি তার সম্পর্কে ইতিবাচক কথা বলেছি যদিও বিএনপির অন্যান্য মেয়াদ উত্তীর্ণ বিস্তৃতি প্রবণ সেই অপদার্থ নেতাদের ব্যাপারে অনেক কিন্তু তারেক রহমানের সম্পর্কে আমি ছিলাম সংযত বাক শব্দ চয়নে আমি ছিলাম সতর্ক কেননা তারেক রহমানের প্রতি আমার একটি সফট কর্নার ছিল কেন ছিল তারেক রহমানের কোনো ব্যক্তিগত যোগ্যতার কারণে না একটু আগে বলছিলাম তার প্রভাবে প্রতি যে অভিযোগ কুরআন হচ্ছে খাম্বা প্রতিষ্ঠিত অভিযোগের তার এক বন্ধু গিয়াসউদ্দিন আল-বাবন ভাব ভবন কেন্দ্রিক তার নেক্সাস এবং তার এক রহমান তার তখন বয়স কম ছিল অনেকে হতে বলবেন তার বয়স কম ছিল অনেক কিছু বুঝতে পারেননি মানছি কিন্তু এই অপরাধ কর্মগুলোর সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছিল আর অনেক কিছু সেই লাইনে আমি গেলাম না তো এই অভিযোগ তার বিরুদ্ধে ছিল প্রতিষ্ঠিত তো গত সতেরো বছর ধরে তিনি দেশের বাইরে আছেন তিনিও মজলুম তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবার কেয়ার তার জন্য আমরা সবাই দোয়া করছি তার ফিরে আসবার জন্য সুস্থ হবার জন্য দলমতে বিশেষ তো এখন তিনি তো সেই অপরাধ গুলো করেছিলেন এটা তো অস্বীকার করার উপায় নেই তো তাহলে তিনি কেন সেই পুরনো জিনিস দিচ্ছেন তার বিরুদ্ধে সেই তো এখন আরো আরো আলোচনা হবে যেমন আমি এতদিন মুখ খুলিনি যেটি বলছিলাম তার এক প্রমাণের প্রতি সফট কর্নার ছিল কেন ছিল আমিও জানতাম তিনি সে অপরাধ গুলোর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন আমিও তাকে ডিসকাউন্ট দিয়েছিলাম যে বয়স কম ছিল বুঝতে পারেননি অল্প বয়সে ক্ষমতার বারান্দায় প্রবেশ করেছিলেন নিয়ন্ত্রণ করতে পারেননি নিজেকে কিন্তু সতেরো বছর মজলুম থেকে অন্য দেশে থেকে নির্যাতিত হয়ে এবং খালেদা জিয়া নির্যাতিত হয়েছিলেন বলতে গেলে বিনা অপরাধে জেল খেটেছিলেন মজলুম ছিলেন খালেদা জিয়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাকে নির্যাতন অত্যাচার করবার জন্য এমন কোন পন্থা নেই যেটা অবলম্বন করেন বিএনপির আরো লক্ষ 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 কর্মী নেতা বাড়িতে থাকতে পারেননি পালিয়েছিলেন তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দিয়েছিল শেখ হাসিনা বিএনপি কে নিশ্চিহ্ন করবার সব পরিকল্পনা হাসিনা নিয়েছিলেন বিএনপি কে মুসলিম লীগ বানাবার সব পরিকল্পনা চূড়ান্ত ছিল এবং আমিও ধরে নিয়েছিলাম যে বিএনপি বিসমিল্লা হয়ে গিয়েছে মুসলিম লীগ হয়ে গিয়েছে জয় বাংলা হয়ে গিয়েছে বিএনপি বিএনপি নিজেরাই ধরে নিয়েছিলেন তাদের আত্মবিশ্বাস হেমানকে নিচে নেমে গিয়েছিল যে আমরা আর কোনোদিন দল হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না হাসিনা আমাদের শেষ করে দিল নিশ্চিন্ন করে দিল তো এই যখন অবস্থা তখন তারেক রহমানের প্রতি আমার নিজেরও সফট কর্নার ছিল এবং আমি ধরে নিয়েছিলাম যে তারেক রহমান সতেরো বছর ধরে গণতন্ত্রের কাকার বলা হয় যুক্তরাজ্যকে কথায় কথায় সরকার ভেঙে যায় প্রধানমন্ত্রী পদত্যাগ করেন সামান্য অভিযোগ উঠলে আর ক্ষমতায় থাকতে পারেন না জোর করে থাকবার দরকার হয় না যেই চেষ্টা বিএনপিও করেছে জোর করে ক্ষমতায় থাকতে অবৈধভাবে ক্ষমতায় থাকতে তাদের সেই 96 নির্বাচনের কথাটি মনে আছে আপনাদের নিশ্চয়ই সেটা অবৈধ নির্বাচন ছিল সেখানে ভোট চুরি হয়েছে ইলেকশন ডেকিং হয়েছে যে অভিযোগ আমরা হাসিনা বিরুদ্ধে আনি সে অভিযোগ বিএনপি বিরুদ্ধেও আছে কমলে এবং বাধ্য হয়েছিল তারা নির্বাচন নিজেদের নির্বাচন বাতিল করতে নিজেদের সরকার বাতিল করতে এবং আবার নির্বাচন দিতে যে নির্বাচনে তারা ফিরে আসতে পারেননি কেন পারেন তিনি বলছিলেন যে তার মা বিএনপি এক থেকে ছয় দurniতির বিরুদ্ধে জিহাদ করেছিলেন দurniতির বিরুদ্ধে আপত্তি ছিলেন বাজে কথাই ছিল না বিএনপি সরকার যদি সত্যিকার অর্থে খালেদা জিয়া বিএনপি প্রতিষ্ঠার জিহাদ করে থাকতেন যদি সত্যিকার অর্থে বিএনপি সেভাবে আমাদের সুশাসন নিশ্চিত করতে পারতেন কোন সরযন্ত্র এই দেশে কাজ করতে না যেটি আমরা বলি এই দেশে 111 হয়েছে ভারতের সরযন্ত্র মার্কেন্ট ডক্ট্রাস্টে সরযন্ত্র তারা হাসিনাকে কে বসিয়ে দিয়েছে এই সব কিচ্ছু কাজ করতে না যদি আমরা সুশাসন পেতাম এই দেশের লাখো কোটি মানুষ রাস্তায় ঝাঁপি পড়তেন সবাইকে ঘটিয়ে দিতেন সব সরযন্ত্র দূর করে দিতেন এই দেশের সাধারণ মানুষ সাধারণ ভোটার কিন্তু বিএনপি এমন কোন শাসন করতে পারেনি সুশাসন উপহার দিতে পারেন তাই বিএনপির জন্য লাখো কোটি মানুষ করতে ঘটনাটি এবং সেইভাবে বিএনপিও গড়ে তুলতে পারে কারণ সুশাসন তারা দেয় তাদের প্রতি লোকের সফট কর্নার ছিল না তো এটি সত্যি কথা তারেক রহমান সেই পুরোনো কথা পুরনো কাশন দিয়ে আবার ঘেটে দিলেন ফলে তার সেই পুরনো বিষয়গুলো অপরাধ কর্মে জড়িত থাকবার কথাবার্তা আবার নতুন করে সামনে আসলো আসতেই হলো আমি অবাক হয়ে গেলাম তারেক রহমান কি করে এখন সেই চেতনার ট্রাম্প করছেন আমরা দেখছি হঠাৎ করে হয়ে বিএনপির নেতারা এত বড় মুক্তিযোদ্ধা যারা তারা জামায়াতকে যাদের বিরুদ্ধে যুদ্ধাপরা অভিযোগ আছে অভিযোগ সত্য কিংবা মিথ্যা বিচার হয়েছে কিংবা হবে কিংবা হয়নি অভিযুক্ত আছে তাহলে এমন একটি অভিযুক্ত দলের সঙ্গে সরকার গঠন করা প্রথমবারকে তারা জামায়াতেSqlClient তারা সরকারে যেতে পারতেন এবং দ্বিতীয়বারে মন্ত্রী ছিলেন দুজন জামায়াতের কেন যোদাপরাদিরা মন্ত্রী হয় কি করে আর যেই দলের মন্ত্রী হবে যোদাপরাদিরা পরবর্তীতে সেই দলের নেত্রীস্থানীয়রা কিভাবে তা সেই দলের বিরুদ্ধে কথা বলে কিভাবে বিশদকার করে সেই দলের বিরুদ্ধে দলজার মাথা কি কিভাবে করে তারে তো এখন কথা হলো আমরা গত 15 মার্চ থেকে ধরে দেখছি বিএনপি দুলু বুলু টুলু মুলু টুকু জিকুরা যেভাবে গড়াবাজি করতেন যেভাবে ট্রাম কার্ড ব্যবহার করতেন একাত্তরের চেতনা ব্যবসা আবার তারা শুরু করেছে নতুন করে হাসিনা চেতনা ব্যবসার কারণে জয় বাংলা হয়েছে তারা আবার নতুন করে শুরু করেছিলেন তারা আমাদের বোঝাবার চেষ্টা করছিলেন তারা বিরাট বড় মুক্তিযোদ্ধার ফল তারা বিরাট বড় মুক্তিযোদ্ধা এক একজন বিএনপি নেতা করে এবং সেই মিথ্যে বয়ান তারা আবার তৈরি করার চেষ্টা করছিলেন চেতনা জাগ্রত করবার চেষ্টা করছিলেন তারা বোঝেননি যে মানুষ এখন একাত্তরের চেতনার শব্দটি পছন্দ করছে না এই শব্দ বন্ধ ঘৃণার তৈরি করেছে মানুষ মানুষ এগুলো লাইক করছে না যখনই কেউ বলছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ একাত্তরের চেতনা মানুষ মনে করছে এটি একটি বার্তা এটা ধান্দাবাজ এই চেতনা ব্যবসা করে আমাদের ফাঁদে ফেলতে চাইছে আমাদের বোকা বানাতে চেষ্টা করছে কারণ হাসিনা এই মহান শব্দগুলো মহান শব্দ বন্ধগুলোকে মিস ইউজ করে ওভার ইউজ করে এরকম একটি ধারণা এই মানুষে তৈরি করেছেন হাসিনা সত্যি কথা মুক্তিযুদ্ধের চাইতে বড় ঘটনা এই দেশে কখনো ঘটেনি মুক্তিযুদ্ধের চাইতে মহান কিছু কখনো ঘটবেও না সেই মুক্তিযুদ্ধ সেই মহান মুক্তিযোদ্ধাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাসিনা পদপৃষ্ট করে গিয়েছে তাই এগুলো এখন হয়ে উঠেছে গালির সমতুল্য তারা সেগুলো ভুলে গিয়ে সেই এবং তারা সেগুলো করতে গিয়ে হে জ্ঞান হারিয়ে ফেলেছিল বিএনপির অথর্ব মেয়াদ উত্তীর্ণ নেতারা যা তা বলছিলেন তারা আলাপ সালাপেন এবং সেটি বলতে গিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে যেভাবে আক্রমণ করেছিলেন বিভিন্ন সময় সেটি সব শালীনতার সীমা অতিক্রম করেছিল এবং দল বাধ্য হয়েছিল তাদেরকে কাউকে কাউকে সতর্ক করতে তারা কেউ কেউ মুতো করে কাউকে সাগরে ফাঁসিয়ে দিতেন কেউ কেউ ফুল দিয়ে ছায়ের মতো উড়িয়ে দিতেন রাজনৈতিক প্রতিপক্ষকে তাদের এই ধৃষ্টতা এই আস্ফলন এই অধ্যত্ব আমরা দেখেছি গত পনেরো মাসে বিপরীতে তারেক রহমানকে পেয়েছিলাম ব্যতিক্রম আমি আমার কয়েকটি কন্টেন্ট উল্লেখ করেছিলাম বরাবরই আমরা দেখেছি এক রহমান সংযত বাঘ শব্দ সতর্ক গুছিয়ে কথা বলেন প্রশংসা করেছিল এবং তার কথায় আমি কোনো প্রতিহিংসা দেখিনি বিশেষভাবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ আগস্ট পরবর্তী সময় তার এক রহমান যদি লন্ডনে বসে উস্কে দিবে যেহেতু তুমি মজলুম তার মা মজলুম তাদের নেতা কর্মীরা মজলুম ছিলেন দেশে পুরু হাসিনা আমাদের তার এক রহমান যদি লন্ডনে বসে উস্কে দিতেন যাও আমি পাকশালীদের ধরো সকাল বিকাল ধরো আর নাস্তা করো হয়েছে তো হয়নি সে প্রশংসা করেছিলাম তারেক রহমান অত্যন্ত সংযত বাঘ ছিলেন বারবার রিকনসিলিয়েশনের কথা বলেছিলেন ক্ষমার কথা বলেছিলেন প্রতি হিংসা চরিতার্থ না করতে বলেছিলেন নেতা কর্মীদের আমি এপ্রিসিয়েট করেছিলাম আর অনেকে এপ্রিসিয়েট করেছে সেই যে আশঙ্কা কিনা আওয়ামী লীগের নেতৃবৃন্দের ছিল কাউ আউরে ফোবাইদুল কাদের সে কথা নিজেই বলেছিলেন যে আওয়ামী লীগ যেদিন ক্ষমতায় থাকবে না লক্ষ লক্ষ আওয়ামী নেতা কর্মী মারা যাবে একশো মরেনি পঞ্চাশ জনে সেই অর্থে গণপিটনি যদি বলি বা বিএনপির লোকেরা সবাই সংঘবদ্ধ ভাবে মক করে গিয়ে তাদেরকে মেরে ফেলেছে অত্যাচার করেছে ঘটেনি একটি ঘটনা অন্য কারণে হয়ে থাকতে পারে কিন্তু এইভাবে যে জাস্ট গিয়ে হামলা করে প্রতিহিংসা বসত প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য একটি ঘটনা ঘটেনি এরকম আর যে ঘটেনি সেই জন্য তার এক ক্রেডিট পায় বরাবরই তিনি তার নেতা কর্মীদের করেছে। বেগম খালেদা জিয়া বরাবরই নিরুৎসাহিত করেছেন প্রতিহিংসা চরিতার্থ করতে তিনি নিষেধ করেছেন এই বিষয়গুলি প্রশংসা করুন তো এখন যে তারেক রহমানকে নিয়ে প্রশংসা করেছি মিতবাগ বলছি শব্দ চয়নে সতর্ক বলছি তিনি গতকাল যে বক্তব্য দিলেন সেই বক্তব্যের সঙ্গে টুলু মুলু ধনু বকু জিকুদের কোনো সম্পর্ক আমি পাচ্ছি না কোন পার্থক্য পাচ্ছি না একই লাইনে তিনি গতকাল বক্তব্য দিলেন ভয়ঙ্কর বক্তব্য ভয়ঙ্কর স্ব অবিরন্দিতা এক চাইতে বড় সহ কিছুই হতে পারে না এবং ব্যবহার করলেন আবার সে মুক্তিযুদ্ধ আবার সে একাত্তরের চেতনা ব্যবসা কার্ড ব্যবহার করে হাসিনা নির্বংস করেছে তারেক রহমান মোটেই ঠিক কাজ করে আর আমার মনে হচ্ছিল যে আমি যখন এই কন্টেন্ট দেখছিলাম তারেক রহমানের বক্তব্য শুনছিলাম ভার্চুয়ালি যিনি যুক্ত হয়ে এই বক্তব্য দিয়েছিলেন তখন আমার মনে হচ্ছিল যে কয়েক সেকেন্ডের জন্য এইটি তার এক প্রমাণের বক্তব্য হতে পারে না নিশ্চয়ই এই বক্তব্য এআই জেনারেটেড কেউ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বানিয়ে ছেড়ে দিয়েছে আমার কিছু মনে হয়েছিল আমি সত্যিকার অর্থে বলছি কথা কয়েক সেকেন্ডের জন্য কিন্তু পরবর্তীতে মনে হয়েছে না এটি বাস্তব তার এক প্রমাণ ভার্চুয়ালি যুক্ত হয়ে এই বক্তব্য দিচ্ছেন। যার ভিডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে সারা দুনিয়া তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল বাট এটি বাস্তবতা তার এক প্রমাণ এসব কথা বলেছেন যা আপত্তিযোগ্য গর্হিত স্ববিরোধিত পূর্ণ এবং বিভক্তি সৃষ্টি করে এই মুহূর্তে এই চেতনা কার্ড ব্যবহার করে জামায়াত ইসলামের বিরুদ্ধে তোলা ঠিক নেই ভুল মুখ হয়েছে এটি তারেক প্রমাণের পক্ষে আর এটি বিএনপি কে কোনোভাবে উপকার করবে না কোনো ভাবে না যেমন আমি প্রমাণ আমি কোনোদিন এসব কথা খাম্বা দ্বারে কে কথা আমি বলিনি আমি জানতাম কিন্তু আমি গত কয়েক পনেরো মাসে আমি কথা কখনো মুখ দিয়ে উচ্চারণ করিনি কেন করিনি যেটি বলছিলাম তার এক রহমানের প্রতি এক ধরনের সফট কর্ণন ছিল কেন ছিল কারণ তিনি জিয়াউ রহমানের সন্তান কে সেই জিয়াউ রহমান যার সঙ্গে বাংলাদেশের দুর্নীতি পরান আমলার ব্যতিক্রম বাদ দিয়ে দু চারটি আমলা মানি আপাতমস্তক দুর্নীতি পরায়ণ আমলা মানি আপাতমস্তক ক্ষমতার অপব্যবহারকারী এটি প্রতিষ্ঠিত সত্য বাংলাদেশে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা এটি দেখেছি দু একটি ব্যতিক্রম ছাড়া আবার বলছি তারা সেই আমলারা জিয়াউর রহমানের সঙ্গে কেউ লাঞ্চ ডিনার করতে চাইতেন না কেন চাইতেন না জিয়াউর রহমান খেতেন শুকনো রুটি ভাজি ভাত ডাল সবজি মাছ হলে মুরগি না মুরগি হলে মাছ না কখনই মাছ মাংস মুরগি গরু কাশি ঝাগর হতো না তার প্লেট তাকে কেউ দেখেনি এরকম ডিনার করতে এগুলো প্রতিষ্ঠিত সত্য বহু ডিসি বিভাগীয় কমিশনার বকা খেয়েছেন জিয়াউর রহমান জিয়াউর রহমান সরাসরি বলেছেন এই টাকা আপনি কোথায় পেয়েছেন এই আয়োজন আমার জন্য আপনি করেছেন এত এত পদ টাকা করতে এসছে জিয়াউর রহমান সেই প্রশ্ন করেছিলেন জিয়াউর রহমান তার নিজের শার্ট কেটে তারেক রহমানকে কোকোকে জামা বানিয়ে দিয়েছিলেন এগুলো সত্যি কথা সো তারেক রহমান তার সন্তান জিয়াউর রহমানের প্রতি এখনো আমাদের এবং ভালোবাসা আছে এবং সবসময় থাকবে এই দেশের লাখো কোটি মানুষের জন্য থাকবে যারা জেউর রহমান সম্পর্কে এই সত্য গুলো জানেন সো তারেক রহমান সেই জেউর রহমানের সন্তান সেই জন্য তার প্রতি একটি সব ছিল তাই খাম্বা কথা বলিনি হাওয়া ভবন নিয়ে কথা বলিনি গিয়া শুদ্ধ নাল মামুন নিয়ে কথা বলিনি তখনই বলিনি গত কয়েক মাস বাট এখন বলতে বাধ্য হচ্ছে কারণ তারেক রহমানও অসংযত আচরণ করছে অসংযত বক্তব্য রাখছে এবং ভোট বাক্স টার্গেট একমাত্র এবং সেটি করতে গিয়ে ভোট বাক্স জিততে গিয়ে প্রতিপক্ষ তৈরি করছে নতুন নতুন প্রতিপক্ষ এবং এক সময় যারা স্ট্র্যাটেজিক পার্টনার যাদের সঙ্গে দশকের পর দশক বিএনপি রাজনীতি করেছে করতে পেরেছে লজ্জা হয়নি তাদের সম্পর্কে এরকম কথা বলতে বলা এবং অসময়ে কেন তাই সবাইকে ভাবতে হবে বক্তব্য দেবার বক্তব্য দিয়ে ফেললাম আমি বিরাট কিছু হয়ে গেলাম না এই মুহূর্তে তো তার একটা আমার এমন বক্তব্য দিতেই পারেন না তার তো কনসার্ন থাকবার কথা তার মায়ের স্বাস্থ্য নিয়ে এই বক্তব্য আশে করতে কি উদ্দেশ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর আত্মঘাতী ধন্যবাদ প্রিয় দর্শক ভালো থাকবেন